মানুষ চিরকালই সমুদ্রের দিকে ফিরেছে শান্তির খোঁজে, উত্তরণের আশায়, অথবা নিছকই ঢেউয়ের ছন্দে নিজেকে হারিয়ে ফেলতে। lisbon এর কোল ঘেঁষে এমনই এক জায়গা রয়েছে যেখানে শহরের কোলাহল থেমে যায় আর শুরু হয় প্রাকৃতিক প্রশান্তির নীরব আহ্বান। জায়গাটির নাম costa da Caparica. পর্তুগালের রাজধানী lisbon এর একদম পাশেই আটলান্টিক মহাসাগরের তীরে গড়ে ওঠা বিস্তৃত সৈকত শহর costa da Caparica. প্রায় ৩০ কিলোমিটার জুড়ে ছড়িয়ে থাকা এই সোনালি বালুর সৈকত আজ আর শুধু স্থানীয়দের অবকাশ যাপনের জায়গা নয়, এটি হয়ে উঠেছে বিশ্বের নানা প্রান্ত থেকে আসা পর্যটকদের কাছে গ্রীষ্মকালের সামার গেটওয়ে। গ্রীষ্ম শুরু হলে এই এলাকা জুড়ে যেন বদলে যায় দৃশ্যপট। স্থানীয় প্রশাসন এবং পর্যটন সংস্থাগুলোর তথ্য মতে শুধুমাত্র জুলাই ও আগস্ট মাসে প্রতিদিন প্রায় ৩০ থেকে ৩৫ হাজার পর্যটক আসেন এই সৈকতে। আলমেডা মিউনিসিপ্যালিটির তথ্য বলছে, গত এক মাসেই এখানে এসেছে প্রায় ৯ লাখেরও বেশি পর্যটক, যার বড় অংশ lisbon শহর, স্পেন, ফ্রান্স এবং জার্মানি থেকে এসেছে। পর্যটকদের এই আগমনের পেছনে রয়েছে কস্টা দা কাপারিকার সহজ যাতায়াত ব্যবস্থা। lisbon থেকে বাস, প্রাইভেট গাড়ি, উবার, এমনকি ফেরি এবং বাস মিলিয়েও এখানে পৌঁছানো যায় মাত্র ৩০ থেকে ৪৫ মিনিটে। এই এলাকা জুড়ে রয়েছে লাইফগার্ড, নির্ধারিত সাঁতারের এলাকা, প্রাকৃতিক ডিউন এবং সংরক্ষিত অঞ্চল। পাশাপাশি surfing, beach volleyball, kite surfing সহ রয়েছে নানা অ্যাডভেঞ্চার স্পোর্টসের সুযোগ। পর্যটকদের সুবিধার্থে গড়ে উঠেছে শতাধিক হোটেল, রেস্টুরেন্ট, বিচ বার ও ক্যাফে। সৈকতের ঢেউ বিশেষ করে দুপুরের পর অনেক সময় শক্তিশালী হয়ে ওঠে। পর্যটন দপ্তরের মতে মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়টা কস্টা দা কাপারিকায় ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত। একদিনে ঘুরে দেখার মতো সবকিছু পেলেও অনেকেই রাতের সৌন্দর্য ও সৈকতের পাশে কাটানো অভিজ্ঞতার জন্য থাকতে চান ১-২ রাতও। costa da Caparica শুধুমাত্র lisbon এর একটি সৈকত নয়, এটি গ্রীষ্মকালীন এক আন্তর্জাতিক গন্তব্য, যেখানে পর্যটকদের স্বপ্ন, সমুদ্র, সোনালি বালি ও ঢেউয়ের উন্মাদনা প্রতিদিনই মিলেমিশে একাকার হয়ে যায়। সামার গেটওয়ে পরিণত হয় শহরকে ছুঁয়ে যাওয়া এক বিশাল উল্লাসে।
Fardin Sani, Noticias Bangla, Lisbon, Portugal.